হে গাইস, কি অবস্থা সবার? প্রতিদিন সকালে আমি যেভাবে ঘুম থেকে উঠি, আজকেও ঠিক সেভাবে ঘুম থেকে উঠে যেমন আমি নদীর পাড়ে আসি। আমার বাসার পাশে যেহেতু নদী, তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নদীর পাড়ে আসি। আজকেও ঠিক সেভাবে আসছি, কিন্তু অন্য অন্য দিনের তুলনায় আজকের দিনটা একটু বেশি ইন্টারেস্টিং, তাই আপনাদের সামনে আজকের দিনটা তুলে ধরলাম। আজকে নদীর পাড়ে আসাতে আমি প্রায় অবাক। আকাশের চারদিকে মেঘলা, আর নদীর পাড়টাও আগের দিনের তুলনায় কিছুটা বেড়ে গেছে। জানেন, কিছুদিন ধরে খুব কাঠফাটা গরম পড়তেছে, তার উপর আকাশটা আজকে মেঘলা। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে নদীর পাড়ে প্রচণ্ড বাতাস, আর বাতাসটা ঠান্ডা একটা বাতাস, মানে অন্যরকম একটা ফিল দিচ্ছে। সব মিলে আমার একটাই কথা বলার যে প্রকৃতি মাঝে মধ্যে মানুষকে এমন এমন রূপ দেখায় যা হাজার হাজার কোটি টাকা দিয়েও কেনা সম্ভব না। যেমন মানুষ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে সুইজারল্যান্ড যায়, কক্সবাজার যায়, রাঙামাটি যায়, আরও কত কত জায়গায় যায়, কিন্তু মানুষ ভুলে যায় যে তার বাসার পাশে প্রকৃতি এত এত সুন্দর জায়গা আছে, সেগুলো মানুষ ফিল করতে ভুলে যায়। প্রকৃতি সবসময় আবার সুন্দর রূপ দেখায় না, মাঝে মধ্যে এমনও সময় আসে যখন প্রকৃতি তার বিরূপ রূপ দেখায়, যখন প্রকৃতি মানুষের বিরুদ্ধে কাজ করে। কিন্তু এমন এমন সময় এমন এমন কিছু মুহূর্ত আসে যা সত্যি অবাক করে দেওয়ার মতো, যা কোটি কোটি টাকার বিনিময়ে কেনা সম্ভব না। যেমন ঠিক আজকের ওয়েদারটা, আজকে যে ওয়েদারটা আমি সকালে ফিল করতেছি, এই ওয়েদারটা কোটি কোটি টাকা কেন বিলিয়ন বিলিয়ন টাকা দিলে এরকম ওয়েদার আর কি ফিল করা সম্ভব না। ঠিক তেমনই প্রকৃতি খেলা অসীম, প্রকৃতি কখনো মানুষের হয়ে কাজ করে, আবার কখনো মানুষের।